বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন BTMC ভবন এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি সরাসরি বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উপসহকারী ব্যবস্থাপক গ্রেড নবম, পদসংখ্যা 1টি। উপসহকারী প্রকৌশলী গ্রেড দশম, পদসংখ্যা 1টি। সহকারী নিরীক্ষা কর্মকর্তা গ্রেড 11, পদসংখ্যা 2টি। হিসাব সহকারী গ্রেড 12, পদসংখ্যা 1টি। এলডি কাম টাইপিস্ট গ্রেড 16, পদসংখ্যা 2টি। ইলেকট্রিশিয়ান গ্রেড 16, পদসংখ্যা 1টি। গাড়ি চালক গ্রেড 16, পদসংখ্যা 2টি। অফিস সহায়ক গ্রেড 20, পদসংখ্যা 4টি। সর্বমোট 14টি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা btmc.gov থেকে আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক চেয়ারম্যান BTMC বরাবর আবেদন করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তাকে সত্যায়িত তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, যে কোনো তফসিল ব্যাংক হতে ক্রমিক নং 1 নম্বর পদের জন্য 200 টাকা, 2 নং পদের জন্য 200 টাকা, 3 ও 4 নং পদের জন্য 150 টাকা এবং 5, 6, 7 নং পদের জন্য 100 টাকা এবং 8 নং পদের জন্য 50 টাকা এবং অনগ্রসর নাগরিকগণের জন্য 50 টাকা। অফেরতযোগ্য bank draft pay order Bangladesh textile mill corporation অনুকূলে সংযুক্ত করতে হবে। প্রার্থীকে অবশ্যই 9/5/2025 অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে সরাসরি BTMC প্রধান কার্যালয় সংরক্ষিত ডাক বক্সে আবেদন পৌঁছাতে হবে এবং প্রার্থীকে প্রবেশপত্র পেতে চান উক্ত প্রার্থীদের 4 থেকে 10 ইঞ্চি মাপের 10 টাকার ডাক টিকিট সংবলিত একটি খাম আবেদনের সাথে সংযোগ করতে হবে। খামের ওপর পদের নাম ও নিজ জেলা স্পষ্ট করতে হবে। আবেদন 9/5/25 তারিখ। প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। 1 থেকে 8 নং বর্ণিত পদের জন্য অনূর্ধ্ব 32 বছর থাকবে এবং 1 থেকে 5 নং কম্পিউটার অবশ্যই পারদর্শী থাকতে হবে।